শুধু তাই নয়, আমার আল্লাহ বলেন, নবী গো, তোমার উম্মত যদি এই আটটা বিষয় মানে, আমি আল্লাহ তাদের দুনিয়ার আযাব আর গজব উঠায় নেব। আমি আল্লাহ জাহান্নামের আগুন তাদের জন্য হারাম করে দিয়া আমি আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দেব। জান্নাতে যাইতে হলে কয়টা বিষয় মানা লাগবে? এক নাম্বার আল্লাহ বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ। এ দুনিয়ার মানুষেরা, আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, আমি আল্লাহর তৈরি জান্নাতের মালিক হইতে চাও, এক নাম্বার করণীয় হলো লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। উপাসনা হবে কার? আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার কাজটা হলো তোমরা আমি আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করবে না, একমাত্র ইবাদত আমি আল্লাহর করবা, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। লা তা'বুদুনা ইল্লাল্লাহ। জান্নাতে যাইতে হলে ইবাদত উপাসনা হবে কার? আরো জোরে কম। আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ইবাদতই তো তোমরা করবা, কারণ আমি আল্লাহ তো তোমরা রে বানাইছি। কে বানাইছেন? নাকি আসমান থেকে ঢিল মাইরা আপনাদের বাটি পাড়া আপনাদেরকে আল্লাহ ফালাইছেন আসমান থেকে? না, আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বা আম্মার মাধ্যমে আব্বা আম্মাকে মাধ্যম বানাইয়া দুনিয়াতে আপনি আমাকে পাঠাইছেন। ও আমার ভাই, একমাত্র বানানেওয়ালা কে? আরো জোরে কন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমরা রে বড় মায়া করে দয়া করে বানাইছি, একমাত্র আমার ইবাদতের জন্য, আমার উপাসনার জন্য। কার জন্য? আল্লাহর উপাসনার জন্য। আল্লাহ আল্লাহ পাক অন্যত্র বলেন, ওয়াকাদা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র ইবাদত হবে কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা, এ দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে ফয়সালা করে দিলাম, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো ঝামেলা নাই। বাবার মাজারে যাইও না, সেজদা দিও না, জট্টা পীরের কদমে সেজদা দিও না, দিবা তো একমাত্র আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবা, ঠিক কি না? আপনাদের এই কিশোরগঞ্জ কুলিয়াচক, এই বাটিপাড়া আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয় না, গিয়া জট্টা পীরের কদমে সেজদা মারে মানুষ আসেনি না নাই? যদিও আপনাদের বাটি ভাড়া নাই, কিন্তু কিশোরগঞ্জে আছে। এ ভাই, মনে কষ্ট নিয়ে লাভ আছে কিনা আমি জানি না, নতুন মানুষ মনে হয় আমার জীবনের প্রথম আপনাদের এখানে আসছি। আমার ভাই, আপনি কোন মেজাজ নিয়া, কোন চিন্তা নিয়া আল্লাহরে বাদ দিয়া গায়রুল্লাহর উপাসনা করেন? আপনারে তো বানাইছেন আল্লাহ, ইবাদত তো আল্লাহর করবেন, আপনি কেমনে গিয়া মাজারে সেজদা মারেন আমার বুঝে আসে না। এই জন্য আল্লাহ কয়, ও বান্দা, তুমি যদি জান্নাতে যাইতে চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। ইবাদত করবা একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর উপাসনা করা যাবে না। ও ভাই, যারা আপনার মাজারে যান, যেখানে সেখানে গিয়ে সেজদা মারেন, মনে কষ্ট নিবেন না রে ভাই। যেই পীর সাহেবকে আপনি সেজদা দিচ্ছেন, সে তো আপনাকে জান্নাতে নিতে পারবে না, কারণ জান্নাত দেওয়ার মালিক আমার আল্লাহ। পীর সাহেবের নিজের তুজু থাকতো না হাসরের মাঠে, কথা ঠিক না বেটি? আল্লাহ নবী বলেন, শুধু পীর সাহেব, আলিম ওলামা, হাজী সাহেব, গাজী সাহেব, নামাজি কেন, সমস্ত নবীরা পর্যন্ত হাসরের মাঠে বলতে থাকবে, আল্লাহ আমারে বাঁচাও, ইয়া নাফসি। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীরা হাসরের মাঠে একটা শব্দই বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, আল্লাহ আমারে বাঁচাও। আমি তো আমারে নিয়ে ব্যস্ত, আমি হিসাব তো আমারে নিয়ে ব্যস্ত, তো তুমি মরে যেতে যে এত টাকা পয়সা খাইলাম, মুরগির রান খাইলাম, আর ওয়াদা দিলাম যে তোমারে আমি থরাইয়া নিমুনে, তে আমারও তো কথা ঠিক না ঠিক বুঝেন নাই কথা? যেই জায়গাতে আদম নবী বলবে ইয়া নাফসি, আল্লাহ আমার বাঁচা, উম্মতের খবর নাই।
ঈসা নবী, মুসা নবী, যত সমস্ত নবী আছে, সমস্ত নবীরা হাসরের মাঠে আল্লাহকে বলবে, আল্লাহ আগে আমারে বাঁচাও, আমি বাঁচা লই। আর আমরা নবী কেমন নবী জানেন? যেই নবী ইয়া নাফসি বলবে না, নবী বলেন আমি শুধু হাসরের মাঠে বলবো রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। যে জায়গাতে আদম নবী ইয়া নাফসি কইব, আর তোমার ফিরসা যে নাকি ফজর নামাজের সময় ঘুমাই থাকে, এমন ফিরসাব আসেনি না নাই? এই ফিরসাব যে ফজর নামাজ পড়ে না, তারে গিয়া তুমি সেজদা করো কোন যুক্তিতে? আমার বুঝে আসে না। ইবাদত হবে কার? কষ্ট পাইতেছেন আপনারা? এ ভাই মনে কষ্ট নিয়ে না, বোঝাবার জন্য বলছি কথা। আপনি তো জাহান্নামে চলে যাচ্ছেন, আপনি তো জাহান্নামের রাস্তায় হাঁটতেছেন, আপনার তো যথাযথ ইসলামের জ্ঞান নাই, কোরআন হাদিস তেমন বুঝেন না। এই জন্যে যেই লোক যেইভাবে বোঝায় আপনি চলেন। আমি বলি আমার কথা শুনেন, আরেকজনে বলে তার কথাও শুনেন। তবে আল্লাহ পাক তো আপনার একটা বিবেক বুদ্ধি দিছিনি না দেয় নাই? আমার পূর্বে মুফতি হারুনুর রশিদ সাহেব হুজুর বলে গেছেন, আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে আকল দিছেন, ভালো মন্দ বোঝার যোগ্যতা দিছে, দিছেনি না দিছে না? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। ও বান্দা, আমি আল্লাহ তোমারে ভালো মন্দ বোঝার যোগ্যতা দান করেছি, আমি আল্লাহ তোমারে একটা ব্রেন দিছি, দিছি না দেয় নাই? আমার আল্লাহ একটা কলব দিছে, দিল দিছে, এই মনটা বলে কোনটা ভালো কোনটা খারাপ, কয়নি না কয় না? আওয়াজ দিয়া কন না। আমার আল্লাহ কো, আমি আল্লাহ দুইটা চক্ষু দিলাম, আমি আল্লাহর কুদরতের নিদর্শনগুলি দেখবা, আমি আল্লাহ যে মালিক এটা তোমরা বুঝবা, আমি আল্লাহরে চিনবা। আমি আল্লাহ আসমানটারে কেমনে খুঁটিবিহীন এই আকাশের মধ্যে ঝুলাইয়া রাখছি, আকাশটাকে মাথার উপরে, জমিনটাকে কেমনে দাবাইয়া রাখছি। আমার আল্লাহ দুনিয়াতে বড় বড় পাহাড় দিয়া, ও আমার ভাই, দুনিয়ার মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চান, বান্দা দেখো আর আমি আল্লাহকে বুঝো, আমি আল্লাহকে চিনো। সুবহানাল্লাহ বলবেন না? আফালা আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। এটা কার কথা? আরো জোরে কান। আকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, ও বান্দি, তোমরা দেখো, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আমি আল্লাহ কেমন ভাবে আসমানটাকে আকাশে এইভাবে মাথার উপরে ঝুলায় রাখছি, আমি আল্লাহর কুদরতের নিদর্শন দেখে দেখে আমি আল্লাহকে চিনো। আমি আল্লাহ জমিনটাকে কিভাবে ধাবায় রাখছি, এর পরেও যদি আমি আল্লাহরে চিনো না, তোমার মতো ব্যাকল দুনিয়াতে আর কেউ হইতে পারে না। এ ভাই, মনে কষ্ট নিয়েন না, এ পর্দার আলের মা, মনে কষ্ট নিয়েন না, বোঝাবার জন্য বলছি কথা। আপনি যেখানে গিয়া যেখানে মনে চাই সেখানে গিয়া সেজদা মারেন, চট্টা বীরের কদমে সেজদা মারেন, লাল শালোয়ালার হয়ে গিয়া আপনি সোমা মারেন, আসেনি না নাই? চুম্মা দেয়নি না দেয় না? আরে বাপরে বা, এটা আপনারা দেশে না থাকলে আমরা বিবাড়ি আছে। আরে বাপরে বা, যে পরিমাণ আলিমুলামা আছে সে পরিমাণ ইটাও আছে, আসেনি না নাই? ও আমার ভাই, যারা এগুলি করে বুঝে না, যদি বুঝতো আমার আল্লাহ বানাইছে আমারে, তাইলে সেজদা আল্লাহরই দিত। সেজদা হবে কার? আরো জোরে কোন, সেজদা হবে কার? আল্লাহকে সেজদা দিলে লাভ আছে না নাই? আপনি যখন চার আঙ্গুল কপাল লাগাইয়া জমিনের মধ্যে সেজদাটা মারেন, জমিন কি কয় জানেন? আল্লাহরে ডাইকা ডাইকা কয়, আল্লাহ আমি জমিন তোমার বান্দার সেজদার ওজন সহ্য করতে পারি না, তোমার বান্দার সেজদার ওজন, এই সেজদার লোড আমি জমিন সহ্য করতে পারি না রে আল্লাহ, তুমি তোমার বান্দারে জলদি মাফ করে দেও, সে যেন সেজদা থেকে মাথা উঠায়। আমার আল্লাহ তখন জমিনকে ডাইকা ডাইকা বলে, জমিন রে, ও জমিন, তুমি সাক্ষী থাকবা, হাসরের ময়দানে তুমি জমিনকে আমি আল্লাহ সাক্ষী বানাইয়া আমার বান্দাকে নাজাতের ব্যবস্থা করে দেব। তো সেজদা দিবা আল্লাহর কুদরতি কদমে দেও, না দিয়া চট্টা পীরের কদমে দেও করে, কারণ পীরের তো হাসর মাঠে হুঁশ থাকতো না।
এজন্য আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও আর আল্লাহর জান্নাতের মালিক হইতে চাও, তাহলে আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না, আর কারো ইবাদত করা যাবে না। সেজদা দিবেন একমাত্র আমার মাওলা কারিম আল্লাহর কুদরতি কদমে দিবেন। ও আমার ভাই, এই সেজদার কত দাম আপনি কি জানেন? মানুষ যখন চার আঙ্গুল কপাল লাগাইয়া জমিনে সেজদা দেয়, সেজদা দিয়া আল্লাহ পাকের পাক পবিত্রতা বর্ণনা করে, সবাই বলে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। ঠিক কি না? আমার আল্লাহ তখন ফেরেশতাদেরকে ডাইকা ডাইকা কয়, ফেরেশতারা তোমরা না কইছিলা আল্লাহ মানুষ বানানোর দরকার নাই, এরা দুনিয়াতে গিয়া দাঙ্গা হাঙ্গামা করব। এ ফেরেশতারা, আমার বান্দারা জীবনে আমি আল্লাহরে দেখছিনি। ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার বান্দারা তো জীবনে তোমারে দেখে নাই। ও ফেরেশতারা, আমার বান্দারা জীবনে আমি আল্লাহরে দেখে নাই, দেখো আমি আল্লাহর কত পাগল। পাগল হইয়া ঠান্ডা পানি দ্বারা উজু বানাইয়া মসজিদে গিয়া আমি আল্লাহর পাক পবিত্রতা বর্ণনা করে। তোমরা তো বলছিলা আমার বান্দা বানাইলে এরা দুনিয়ার গিয়া দাঙ্গা হাঙ্গামা করবে, কিন্তু না, আমার বান্দারা দেখো পাগলের মতো, আমার বান্দিরা পাগলের মতো আমি আল্লাহর সেজদা দিচ্ছে। সুবহানাল্লাহ। কোন রে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকবা হাসরের ময়দানে আমি আল্লাহ আমার বান্দা বান্দিদের সেজদাকে জরিয়া বানাইয়া নাজাতের ব্যবস্থা করে দিমু। ইবাদত হবে কার? আরে ভাই, আল্লাহ তো বানাইছেন আমরা রে আল্লাহর ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। বানাইছেন কেন? এজন্য ইবাদত হবে কার? ইবাদত করতে হলে নমাজ পড়ার দরকার আছে না নাই? ইবাদত করবেন নমাজ হইরা না না হইরা? আল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজ হিসেবে কবুল করেন কোন আমিন। এই ওয়াজ করলে তো আবার কইবেন ওয়াজ টেস্ট লাগে না, কারণ উচিত কথার বাত নাই। কথা ঠিক নেই? আর যদি আসমানের উপরে আর জমিনের নিচের ওয়াজ করি মানে আরে হুজুর একটা আনছি বাড়ি ভাড়া, এটা দরকার। কথা ঠিক নেই না ঠিক না? ও আমার ভাই, নামাজ পড়ার দরকার আসেনি না নাই? ওই নামাজের ওয়াজ করলেই দেখবেন যারা নামাজ পড়ে না এর কাছে ভালো লাগে না। ভাই মনে কষ্ট নিয়েন না, আপনার শয়তানে ধোকা দিয়া বেনামাজি বানায় রাখতেছে। ও ভাই, নামাজ যে পড়েন না কবরে গেলে উপায় থাকবে না। আল্লাহ পাক আমরা সবাই রে পাঁচ ওয়াক্তের নামাজি বানায় দিন। আরো জোরে বলুন আমিন।
তাহলে ইবাদত হবে কার? জান্নাতে যেতে হলে ওয়াজ কয়টা বিষয় আল্লাহ করছেন?